ভারতবর্ষের পতাকাকে পা মারিয়ে যাচ্ছে আর ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে খারাপ ভাষায় আক্রমণ করছে, আমরা কিন্তু সহ্য করব না।
গোঘাটের সুন্দরপুরে সেখানে চাকরি দেওয়ার নামে টাকা আত্মসাতের অভিযোগ টিএমসি নেতার পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। এরপর এই শফিউল্লাহ খান তিনি পালিয়ে গেছেন। টাকা ফেরতের নামে বাড়িতে রেখে মারধর করা হচ্ছে, মহিলাদের কীট চল ঘুষি মারা হচ্ছে।
দেখুন, তৃণমূল মানেই দুর্নীতি, তৃণমূল মানেই চোর। এখন চোরদেরকে যদি চোর বলেন তাহলে কি বলবেন? সাধু বলবেন কি? চোরদেরকে তো চোরই বলতে হবে। তৃণমূলে ঢোকার জন্য ফার্স্ট ক্রাইটেরিয়া আপনাকে চুরিটা ভালো করে শিখতে হবে। কিভাবে ক্যাথেটার চুরি করা হয়, কিভাবে তিরপল চুরি করা হয়, কিভাবে টেন্ডার থেকে কাটমানি খেতে হয়, কিভাবে বালি, কয়লা, পাথর, জল, মেয়েদের ইজ্জত চুরি করতে হয়, এগুলো আপনাদের শিখতে হবে। এখন এটা আমি কালকে আপনাদের বলেছি বলে আসানসোলের এক তৃণমূল নেতা তিনি অনেক কুরুচিকর মন্তব্য করছেন আমাকে নিয়ে। তাতে অবশ্য আমাদের কিছু যায় আসে না, কারণ যেরকম দল, যেরকম দলের সুপ্রিমো কথা বলেন, যেরকম দলের রুচি বা দলের কর্মীদের রুচি, নেতাদের রুচি, সেটাই প্রতিফলিত হচ্ছে এই ধরনের মন্তব্য দিয়ে।
আচ্ছা, শুভেন্দুবাবু একটা বক্তব্য বলছে, আপনি শুধু ইস্যুটাকে নিয়ে বলুন। বাংলাদেশের ইউনূস যাহা, মমতা বন্দ্যোপাধ্যায় তাহা, জানুয়ারি অবধি লাশ দেখবো, সিদ্দিকুল্লাহকে সমাবেশের জন্য কোর্টে যেতে হয় না, কিন্তু হিন্দুদের যেতে হয়। আপনি ইস্যুটা নিয়ে বলুন যে সভা করতে গেলে
অবশ্যই তো আজকে সিদ্দিকুল্লাহ বাবু তিনি যদি সমাবেশ করছেন, যেখানে আমরা দেখছি ছোট ছোট বাচ্চা, মাদ্রাসার 8 বছর 10 বছরের বাচ্চাদের নিয়ে এসে সিদ্দিকুল্লাহ বাবু আপনি এখানে সমাবেশ করছেন কেন্দ্রের ওয়াকাফ বোর্ডের অ্যামেন্ডমেন্টের প্রতিবাদ করে। আর আমরা যদি কোনো রকম কোনো সমাবেশ করি, সেটা দুর্নীতি হয়ে হোক কি সেটা হিন্দুদের বাঁচাও বাংলাদেশকে সেটা নিয়ে হোক, সেখানে আদালতে যেতে হচ্ছে। তাই 100 বার বলবো যে সতর্ক হয়ে যান, অ্যালার্ট হয়ে যান মোহাম্মদ ইউনূস। আপনি শান্তির পুরস্কার পেয়েছেন, নোবেল পুরস্কার। আপনার বিন্দুমাত্র যদি লজ্জা থাকে, আপনি শিক্ষিত মানুষ, আপনি পুরস্কারটা ফেরত দিয়ে দিন। আপনার নৈতিক অধিকার নেই ওই পুরস্কার রাখার। আর তারপরে আপনি যেটা করছেন, যদি আপনি মনে করেন যে আপনি মৌলবাদী শক্তিদের সাথে হাত মিলিয়ে এটা করে যাবেন, তাহলে ঠিক আছে, আমরাও ব্যবস্থা নিচ্ছি। কিভাবে আমাদের ভারতবর্ষ থেকে যা যা জিনিস যায় সেটা কিভাবে বন্ধ করতে হয় সেটাও আমাদের জানা আছে।
বলছি, ইউনূস সরকারের ভারত বিরোধিতার মধ্যেই আরো কাছাকাছি হয়ে গেল বাংলাদেশ এবং পাকিস্তান, এবং পাক নাগরিকদের ভিসা পাওয়ার যে বিষয় সেটাকে সহজ করলো রাজধানী ঢাকা।
দেখুন, আমরা বিষয়টা আমার বলা উচিত নয়, দেশের ব্যাপার, অন্য দেশের ব্যাপার। কথাটা বলছি কারণ আমার হিন্দু ভাই বোনেদের মারা হচ্ছে, কিন্তু আমরা প্রায়ই দেখছি এবং প্রায়ই আমাদের মনে হচ্ছে যে পাকিস্তানের সম্পূর্ণ মদত রয়েছে বাংলাদেশ উত্তাল হওয়ার পিছনে। এবং কদিন আগেও খালেদা জিয়ার সাথে পাকিস্তানের এক অ্যাম্বাসেডর, বিদেশ মন্ত্রকের কোনো একজন মানুষের বৈঠকের ছবিও আমরা দেখলাম। পাকিস্তান যেখানে মানুষকে খেতে দিতে পারছে না, পাকিস্তানের মানুষ আটার জন্য হাহাকার করছে, আমরা প্রায়ই দেখতে পাচ্ছি সেখানে মারামারি কাটাকাটি চলছে। সেখানে পাকিস্তানের কথায় বিশ্বাস করে নিজের দেশকে উত্তাল করা, অশান্তি করা, অশান্ত করা, এটা বাংলাদেশের মানুষকেই বুঝতে হবে। এটা তো আমরা বাইরে থেকে এটা বোঝাতে পারবো না। সুতরাং বাংলাদেশের মানুষ এটা ডিসিশন নেবে। বাংলাদেশের সব মানুষ তো আর এই মৌলবাদীদের সাথে নেই, গুটিকতক পার্সেন্টেজ মানুষ রয়েছে, বাকিরা কিন্তু কেউ এই অশান্ত পরিবেশ চান না, কারণ তারা এবার ডিসিশন নিক। এলাম।